যতগুলো ছাত্র সংগঠন আছে বাংলাদেশে, সবচাইতে মেধাবী সংগঠন হচ্ছে শিবির। আপনি
আসসালামু আলাইকুম দর্শক, আগের ভিডিওতে আমাদের সুপারভাইজার সকলের মতামত নিয়েছে কে কোন দলে ভোট দিবে। আজকে ওনাকে প্রশ্ন করতে চাই, আজকে কোনো ভোটের কথা বলবো না, ওনাকে প্রশ্ন করতে চাই ওনার আগ পূর্ব অভিজ্ঞতা থেকে যে এই পর্যন্ত বর্তমান সময়ে বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় দল এবং সবচাইতে ভালো কাজ করতেছে কোন দল। দেখি আমাদের সুপারভাইজার কি উত্তর দেয়। যে বলেন ভাই, আপনার অভিজ্ঞতা বলেন।
ধন্যবাদ। এই ছেলে আমার সাথে কাজ করে, গত ভিডিওতে আপনারা দেখেছেন কয়েকজনের প্রশ্নোত্তর পর্ব ছিল, যদি প্রবাসীরা ভোট দিতে পায় কোন দলকে ভোট দিবে। শেষ প্রতিবেদনে ওর কাছে প্রশ্ন করেছিলাম ও কোন দলকে ভোট দিবে। ও দাঁড়িপাল্লার কথা বলেছে, ওর পছন্দ জামাত ইসলাম। তো বর্তমান পরিস্থিতি নিয়ে এবং গত আমার যে অভিজ্ঞতা, আমি যেভাবে বেড়ে উঠেছি বাংলাদেশে, সেই সব দিক বিবেচনা করে আমার কাছে প্রধানত বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, ভদ্র, নম্র এবং স্মার্ট একটি দল, সেটি হচ্ছে জামাত ইসলাম। যদিও আমি এনসিপি করি, আমি আগে বিএনপি করতাম। জুলাই আন্দোলনের পরে যখন দেখলাম যে আগামীতে বিএনপির ভবিষ্যৎ খারাপ, বড় দল হিসাবে বড় বড় অপরাধের সাথে জড়িয়ে পড়ছে, তখন আমি এনসিপিতে যোগ দিই। আমি এনসিপিতে যোগ দিয়েছি নতুন কিছু করার জন্য, কিন্তু ব্যক্তিগতভাবে যদি দেশের নাগরিক হিসেবে বলতে যাই, সার্বিক দিক চিন্তাভাবনা করে দেখুন, প্রত্যেকটা দলেই চাঁদাবাজি করছে। আমি বলছি না যে আমার এনসিপি থেকে কেউ চাঁদাবাজি করছে না, এনসিপিতেও কিছু চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে, খারাপ কাজে জড়িয়ে পড়েছে, কিন্তু তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিচ্ছি। আর যেহেতু জুলাই আন্দোলনের সবচাইতে আমাদের সহযোগী এবং সম্মুখ যোদ্ধা, সাথের যোদ্ধা, একসাথে বুক চিতিয়ে লড়াই করেছে জামাত শিবিরের লোকজন, সেহেতু আমাদের একটা তাদের প্রতি সফট ইমেজ আছে, সেই হিসাবে ভালোবাসি, পছন্দ করি। এবং দেশের যে চান্দা ভাইরা আছে, সেই চান্দা ভাইদের দিকে দেখতে গেলে বর্তমান পরিস্থিতিতে জামাতই সেরা, এবং তাদের অঙ্গ সংগঠনের যে শিবির আছে, শিবিররাও অনেক ভালো কাজ করছে এবং আগেও ভালো কাজ করেছে। তাদের সংগঠন হচ্ছে মেধাবী। যতগুলো ছাত্র সংগঠন আছে বাংলাদেশে, সবচাইতে মেধাবী সংগঠন হচ্ছে শিবির। আপনি যদি ছোট্ট একটা বিষয়, আওয়ামী যেটা ন্যারেটিভ, এই যে রাজাকার, আপনি আমি কি রাজাকার দেখেছি? দেখিনি। কিন্তু চোখের সামনে জুলাইয়ে দেড় থেকে দুই হাজার ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের আরও কত দেশের ভাই ব্রাদার যারা অন্যান্য ভিন্ন মত ছিল, আওয়ামী লীগের সাথে একমত ছিল না, অন্য রাজনৈতিক দল করেছে, তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে আয়নাঘরে নিয়ে অত্যাচার করা হয়েছে। এই সব দেখার পরে একজন একজন বিবেকবান মানুষ কিভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করে? আমি তো করতে পারবো না। যারা করে তাদের বিবেকের সমস্যা আছে, তারা বিবেকের সমস্যা নিয়েই থাক। কিন্তু আমি একজন নাগরিক হিসাবে বলবো, বাংলাদেশে বর্তমান সময়ে সবচাইতে ভালো পজিশনে আছে, সবচাইতে ভালো মানে দিকগুলা নিয়ে আছে, যে জন জনতার যে একটা সাপোর্ট, এই সাপোর্ট নিয়ে আছে একমাত্র জামাত ইসলাম। এই বলে আমি আমার কথা শেষ করছি। আর আমাদের এনসিপি যদি প্রতীক পাই তাহলে আমি কিন্তু আমার ভোটটা এনসিপিতে দিব, কারণ আমি এনসিপি করি। তো ঠিক আছে দর্শক, সালামু আলাইকুম।